পাকিস্তান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ পি এস এল পঞ্চম ম্যাচ ইসলামাবাদ ইউনাইটেড ভার্সেস পেশোয়ার জালমিল দুই দলের ব্যাশ টাকা দশ ও ম্যাচের সময়সূচি চলন্ত দেখেন এক নজরে প্রথমে দেখেন ও ইসলামাবাদ ইউনাইটেড দলের বেস্ট টাকা দশ নাম্বার ওয়ান ফারহান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু অ্যান্ড্রেজ ঘুষ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কলিন মন্ডরু আন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর সালমান আগা ব্যাটিং অলরাউন্ডার नंबर फाइव आजम खान विकेटकीपर बैटर नंबर सिक्स आदब खान बैटिंग ऑलराउंडर नंबर सेवेन जैसन हुल्डर बैटिंग ऑलराउंडर नंबर एट इमद वशीन स्पिन बॉलर नंबर नाइन मोहम्मद शहजाद फास्ट बॉलर नंबर टेन नासिम शाह फास्ट बॉलर नंबर इलेवन मेरिडित फास्ट बॉलर এখন দেখেন ফর জাল মেয়ে দলের একাদশ নাম্বার ওয়ান সাইমাইব ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু আজম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মোহাম্মদ হারিস অন ব্যাটসম্যান নাম্বার ফোর টম কোয়েলার সাদমুর মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ ভূষণ তাইলাত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ম্যাক্স ব্রায়ান্ট মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মিচেল ওয়েন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট আলজারি জুসেফ ফাস্ট বলার নাম্বার নাইন সুফিয়ান মুকিম ফাস্ট বলার নাম্বার টেন আলী রাজা ফাস্ট বলার নাম্বার ইলেভেন মোহাম্মদ আলী ফাস্ট বলার সর্বশেষ থেকে ম্যাচের সময়সূচি পেছর জালমিবাসা ইসলামাবাদ ইউনাইটেড পিএসএল পঞ্চম ম্যাচ তারিখ চোদ্দ এপ্রিল দু সময় রাত নটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম